নমস্কার। আমরা আধ্যাত্মিক উন্নতির বিভিন্ন নিয়ম সম্পর্কে Zenyogaয় পড়ছি। আজকে যেটা পড়ব যে আধ্যাত্মিক উন্নতিটা ঠিক কীরকম হয়, এটা কি খুব ধীরে ধীরে হয় না খুব তাড়াতাড়ি হয়। তো Zenyogaয় একটা বিষয় বলা আছে যে অনেকেই হয়তো জানেন যে ডারউইন একটা তত্ত্ব বলেছিলেন, যে চার্লস ডারউইন, যে মানুষ একসময় ছিল বন মানুষ, আর সেখান থেকে ধীরে ধীরে একটু একটু করে পরিবর্তন হয়ে আজকের এই আধুনিক মানুষে পরিণত হয়েছে। তো এই যে ধীরে ধীরে পরিবর্তন, এইটাকে বলা হয় বিবর্তন। আর যদি কখনো কোনো পরিবর্তন ধীরে ধীরে না হয়ে খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং পর্যায়ক্রমে না ঘটে, তো সেইটাকে বলা হয় রেভলিউশন, বিপ্লব। যেমন অনেকে অনেক বিপ্লবের কথা শুনেছেন, যেখানে পরিবর্তন খুব তাড়াতাড়ি আসে। তো স্পিরিচুয়ালিটিও যেহেতু পরিবর্তন, আমাদের বিইং মানে আমাদের সত্তার পরিবর্তন, সম্পূর্ণ পরিবর্তন, তাই এই পরিবর্তনটা ঠিক কেমন হয়, এটা কি তাড়াতাড়ি হয় না ধীরে ধীরে হয়? Zenyoga বলছে যে এক্ষেত্রে এটা তাড়াতাড়িও হয় না, এটা ধীরে ধীরেও হয় না। যেমন সিসিএস মানে ক্রিটিক্যাল সার্টেন স্টেজের কথা আমরা এর আগে আলোচনা করেছিলাম। তো ওই স্টেজ পর্যন্ত আমাদের যে পরিবর্তন সেইটা খুব ধীরে ধীরে হয়, কিন্তু সিসিএসের পরে গিয়ে রেভলিউশনের মতো, বিপ্লবের মতো পরিবর্তন হতে থাকে। তো এক্ষেত্রে পুরো পরিবর্তনটাকে কোনো একটা নামে ডাকা যায় না, একটা নামে বলা যায় না। তো এই সিসিএসে গিয়ে যখন আমাদের এই স্পিরিচুয়াল পরিবর্তনটা হয়, সেইটা খুব হঠাৎ করে হয়। তো এইটাকে বলা হয় ইনস্ট্যান্টনেস, মানে হঠাৎ করে হওয়া, স্পিরিচুয়াল পরিবর্তন হঠাৎ করে হয়। এবার স্পিরিচুয়াল পরিবর্তনটা একটা সম্পূর্ণ আলাদা জিনিস, কারণ এখানে ডাইমেনশনের চেঞ্জ হয়। ডাইমেনশন বলতে যেমন একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, যখন সিনেমা হলে গিয়ে সিনেমা দেখেন, অনেকে 2D 3Dতে মুভি দেখেছেন। 2Dতে মুভি দেখা মানে 2 ডাইমেনশনে, 3Dতে মুভি দেখা মানে 3 ডাইমেনশন। তো 2D থেকে যখনই 3Dতে পরিবর্তন করে একই মুভি দেখা হয়, তখন দেখতে পান যে সেখানে একটা বিশাল পরিবর্তন, পুরো ক্যারেক্টারগুলো জীবন্ত মনে হয়। তো 4D, 5D, 6D, 7D যদি থাকে, সেইগুলো কেমন আমরা কিন্তু জানি না, কারণ আমরা দেখিনি চোখে। তো স্পিরিচুয়াল পরিবর্তন মানে ডাইমেনশনের পরিবর্তন, এক একটা ডাইমেনশনের এক একটা ডাইমেনশনে গিয়ে চেঞ্জ হয়ে যায় এবং সেটা খুব খট করে হঠাৎ করে হয়ে যায়। স্পিরিচুয়াল আর Zenyoga যেটা বলে যে সিসিএস যে স্টেজটা আছে সেইটাতে গিয়েই আমাদের এই আধ্যাত্মিকতার যে ছোট চারা গাছটা সেইখানে গিয়ে মাটি পায়। সিসিএসটা হচ্ছে একটা মাটির মতো নরম মাটির জায়গা, সেইখানে গিয়ে চারা গাছটা রোপণ করা সম্ভব হয় এবং তারপর থেকে সেই চারা গাছটা বাড়তে থাকে। সিসিএসে গিয়ে আমাদের মন তো বাদরের মতো সবসময় চঞ্চল, তো মনটা একমাত্র তখন গিয়ে শান্ত হয়, স্থির হয় একটা জায়গায় এবং তার চঞ্চলতা ধীরে ধীরে পরিবর্তন হয়, চঞ্চলতা কমে যায়। আর একটা ব্যাপার হয় যে স্পিরিচুয়ালিটিতে, আধ্যাত্মিকতায় যাই পরিবর্তন হয় সবটাই কিন্তু হঠাৎ করেই হয়। যেমন যখন আপনি প্র্যাকটিস করতে থাকবেন, করতে করতে মাঝে মাঝে দেখবেন কোনো সমস্যায় আটকে গেলে, ভেতরে কোনো জিজ্ঞাসা থাকলে হঠাৎ করেই তার ইনসাইট আসে। ইনসাইট মানে আপনার নিজের মনের ভেতরেই হয়তো কোনো বই পড়ছেন বা সোশ্যাল মিডিয়ায় কোনো পোস্ট দেখছেন, কোনো মুভি দেখছেন, দেখতে দেখতে হঠাৎ করেই হয়তো মনে হবে যে আরে আমার ওই সমস্যাটার সমাধান তো এর মধ্যেই রয়েছে, আমি যেটা খুঁজছি সেটা তো এই জিনিসটাই খুঁজছি। এগুলোকে বলা হয় ইনসাইট। তো এইগুলো হঠাৎ করেই এসে যাবে, হঠাৎ করেই আসে। একটা উদাহরণ দিই, যেমন আমি এই ভিডিওস বানাচ্ছি বেশ কিছুদিন হলো, মাঝে মাঝে অনেক কবার মনে হয়েছে যে হয়তো ঠিক করছি না, আমি হয়তো এটা বানানোর উপযুক্ত নই, আমি ঠিকমতো মেসেজটা, টিচিংটাকে ঠিকমতো দিতে পারছি না, আরও অনেক রকম সমস্যার মুখোমুখি হয়েছি। এক এক সময় মনে হয়েছে বন্ধ করে দিই। তো একদিন ওরকম সারাদিন কনফিউশন, অজস্র মনের মধ্যে প্রশ্ন এবং মনের ভেতরে ভেতরে উত্তর চাইছিলাম যে একটা এখান থেকে একটা উত্তর চাই যে কি করব, করব না করব না। পরের দিন সকালবেলায় হঠাৎ করেই একটা লাইন মনের মধ্যে ভেসে উঠল, যেটা আপনারা অনেকে শুনবেন, যে কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনম, যে তোমার কর্মের ওপরে অধিকার আছে কিন্তু ফলের ওপরে অধিকার নেই, ফলের চিন্তা ছাড়া তুমি কাজ করে যাও।
তো কোনো রকম চিন্তাভাবনা করিনি, হঠাৎ করে এই লাইনটাই যেন আমার কাছে আমার রাস্তা পরিষ্কার করে দিল যে আমাকে কী করতে হবে। তো এইগুলো হঠাৎ করেই হয়, খট করে মনের মধ্যে হয়ে যায়। ওই জন্য স্পিরিচুয়াল আধ্যাত্মিক পরিবর্তনকে সবসময় বলা হয় হট করে হওয়া, হঠাৎ করেই হওয়া। তো এটা বিবর্তনও নয়, এটা বিপ্লবও নয়। আজকের জন্য এইটুকুই, নমস্কার।